কত করে? শুধু একশো টাকা নিয়ে দেখছেন কি অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আই আপনাকে বাবির লইয়া ফতুল্লা হাটে যাবো। ফতুল্লা হাটে তো মার্কেট করব। আপনারা আমার লগে থাকেন। ফতুল্লা হাটে বেগিং সস্তা, বিশ্বাস করেন না, ফতুল্লা হাটে তো যাই ফতুল্লা হাটে আগে আপনারা দেখলে আপনাকে বিশ্বাস হইব। এবারে বেগিং সস্তা। যারা নারায়ণগঞ্জ আছেন ফতুল্লার আশেপাশে, এরা মানে এখান থেকে যাইয়া আপনারা মার্কেট করতে হারবেন, বুঝছেন নি? আল্লাহ লগে থাকেন। আপনাকে বাবির লইয়া যাইতেছি ফতুল্লা হাটে আজকে।
ভাইয়া আয়ার আনার ভাবি রিক্সা তুইছে, রিক্সা দৌড়ি আস্তে আস্তে যাইতেছি। রাস্তাঘাটের অবস্থা একবারই ভালো না, বুঝছেন নি? আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও, আপনারা একটু সাপোর্ট টাপোর্ট করিয়ে না রে।
ফতুল্লা আজকে হাটে মানুষ আর মানুষ। আমি আজকে আইছি হাটে, মানুষের লাইতে বোধহয় হাঁটতেও পারবো না, কি পরিমাণ মানুষ। ওরে ওরে খেতে ইচ্ছে পড়ে গেছে আমাকে ভাবি। তুমি তো আড়াই যাইবা, ওই তুই তো কে আড়াই যাইবা, যদি তোমার কেউ লই যা, তুমি হিসি হিসি আবার আসো, আহে রে বাজারে আইছি, তুই তো আড়াই যাইবা যে মানুষ হাটে। দেখছেন নি মাঠের মধ্যে
অবশেষে আজকে আমরা ফতুল্লা হাটে আইছি, বুঝছেন নি? এখন দেখি ঘুরতে থাকি আপনার ভাবিরে লইয়া।
যারা যারা আগে দেখেন নাই ফতুল্লা মাঠ, তারা তারা কমেন্ট সেকশনে জানাবেন।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর ব্যাগ দেখছেন নি?
দেখছেন
এ দেখছেন নি জামা গল তারা বিক্রি করতেছে।
আর মানে এটা কি আর দেশ
এগুলা বেশি না, আপনার পঞ্চাশ টাকা একশো টাকা করে এরা বিক্রি করতেছে।
এত দাম তুমি আমার গোল জামা খুঁজে না আমার গান
হ্যাঁ, এই যে ফ্যান দেখতেছেন, এগুলো এরকম তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে।
খুঁজতে খুঁজতে পাইবেন না।
দেখছেন নি কি সুন্দর সুন্দর জুতা, জুতাও বেশি না, একশো টাকা দেড়শো টাকা করে জুতার জোড়া। এই যে এক ভাইয়া গঞ্জি গাত দিছে, হ্যাঁ গঞ্জি লইতেছে না, আমার ছেলেদের গঞ্জি আছে, হ্যাঁ বুঝছেন নি, আপনারা আইলে লইতে পারবেন। এরপর আমরা যাইতেছি যাইতেছি, মাশাল্লাহ এগুলা দেখে ভালোই লাগছে।
অসাধারণ জিনিস
এগুলা ঘড়ি একশো টাকা করে, আমরা জানেন একশো টাকা করে এখান থেকে। দেখছেন কি সুন্দর কাবা ঘর, হ্যাঁ আয়াতুল কুরসিও আছে, এগুলো একশো টাকা করে পিস, নিলে নিতে পারেন।
ভাই। গড়ি কত করে? একশো টাকা। একটা গড়ির দরকার,
ওই যে এখানে লেখা আছে, দেখছেন নি ভাইয়া?
গড়ি লোমনি আগে। হ্যাঁ না পরে নিবো।
এখানে কতক্ষণ দাঁড়াইলাম, দেখলাম ভালোই লাগতেছে। হ্যাঁ, এরপর অবশেষে যাইতেছি যাইতেছি জুতা, জুতা লইলে লইতে পারেন ভাইয়ারা। এই তো জুতাগুলা ভালো লাগছে।
কি সুন্দর সুন্দর জুতা।
আর আপনার ভাবিরে কইছি লইব নি, আপনার ভাবি কয় আগে না গোল জামা লইব, হরে লইব নি জুতা।
জুতা নিবা? হুম নিবা জুতা? বেলাক নিবা না এগুলা নিবা?
দেখছেন নি জুতাগুলা দেড়শো টাকা করে,
বেলাক গুলা নিবা না এগুলো নিবা? হুম কালো এদিকে কালো এটি
এগুলা মহিলাদের জুতা, আপনারা লইলে দেড়শো টাকা করে লইতে পারবেন ফতুল্লা বাজার থেকে।
ওই সাইডে আছে।
তারপরে দেখে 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 আস্তে আস্তে যাইতেছি, আপনারা দেখতে থাকেন, আঙ্গুল লগে থাকেন, থাকলে আরো অনেক কিছু দেখতে পারবেন সামনে।
খালি দেড়শো, খালি দেড়শো,
বিশাল বড় মাঠ ভাইয়া, বুঝছেন নি?
কালারে কালারে দেড়শো, ওইটা দেড়শো টাকা।
আর মঙ্গলবারের দিন একটু মানুষ বেশি হয়। হুম, শিয়ার শীতের কম্বল টম্বল সবই পাইবেন। হুম।
জামা লইলে সেটা যাইতে গো।
যাইতেছি যাইতেছি আমরা যাইতেছি, দেখছেন শীতের কম্বল টম্বল বেচে, এডিয়া সস্তা, একদমই সস্তা।
এই কম্বল টম্বল বিক্রি করে আমরা যাবো ঠান্ডা বেশি বুঝছেন নি? তাই আমরা কম্বল টম্বল কিনা দেখি হস্তা একবারে পানির মতন হস্তা।
এই যে
কোন আনতে কোনায় দোকানে কোনায় হ্যাঁ দিন চলো।
যাইতেছি আমরা ভাবে শুধু আর আড়াইতেছি ঘুরাইতেছি, হিসে হিসে শুধু আই
আচ্ছা আগে তোমার জামা লই দিই, জুতা লই জামা মানুষ আর মানুষ দেখছেন
ঘুরতেছি। আচ্ছা মহিলার মহিলা ভাইয়া, মহিলার লাই আড়ন জানা বুঝছেন নি, এত পরিমাণে মহিলা, বেড়া এখানে কোনো খানাই নাই, মহিলাকে মার্কেট বলতে পারেন, সব মহিলা।
তাই মহিলা বলে হাসপাতাল ওনার দিকে দেখছেন ভাই এত পরিমাণে মহিলা কোথায় নাই ওরে দেখছেন সবাই সবাই আরে কয়জন লাহাড়ায় বুঝছেন আমি মনে হয় আয় আর যাই মানুষ বেগুন মহিলা, সব মহিলার মহিলা, এত পরিমাণে মহিলা দেখছেন নি কি অবস্থা। কোনায় যাইতাম মহিলা গলায় এটা জামা
হ্যাঁ তুই জামা পছন্দ করতেছে, কি সে পছন্দ হয় না?
এটা কি পছন্দ না
না পছন্দ হইতো না।
ছয়শো টাকা কম কত ভাইয়া?
ঘুরে গেরা দেখলো দাম বেশি কবে বেটারা,
কম না ওয়ান পিস ছয়শো টাকা। কি ভাইয়া বলেন তাহলে আয়ো অন্য জায়গা দেখি।
এবার থুইয়া দিছে। এবার আরো সামনের দিকে যাইবো। এই যে এখানে আবার দেখতেছে।
এই যে আপু এটা কত? একদম পাঁচশো। কম কত? আর কম হইতো না কেন? কেন কম হইতো না? এরা কত দিয়ে লইছে? কেন লইছে? তিনশো টাকা দিলে।
হিয়ার আগে আনের ভাবি তিনশো টাকা দিয়ে গোল জামা লইছে, অনেক যে সাতশো টাকা চাইতেছে।
এটা কি দাম বেশি গা
আজকে মানে বেচা কিনা ভালো তো ইয়ার লাইগা, আর আনের ভাবি লয় না, সামনে আড়ে যাইতেছে। হম সামনে তে লইব বোধ হয়।
না খালি খাইতে কত ভাই? পঞ্চাশ টাকা মাত্র। তোমার কি সুন্দর সুন্দর জামা দেখবেন, পঞ্চাশ টাকা দিলে। দেখছেন কত সুন্দর সুন্দর জামা পঞ্চাশ মাত্র দিলে।
ইয়ান তো রান্নে জিগাইলন পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া টোকাইলন বাঁচিলন, হুদা পঞ্চাশ টিয়া, বুঝছেন নি ভাইয়া?
মহিলারা হাইনি দেখেন।
পঞ্চাশ টাকা করে জামা বেচতেছে, একবারে হানির তো না সস্তা, দেখছেন নি? পঞ্চাশ টিয়া জামা আসেনি কোনো মানে, ইয়ান আইলে হাইবেন আনেরা ফতুল্লা হাটে।
হ্যাঁ কয়টা ভাই? এই যে উদা পঞ্চাশ টাকা কি কন?
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে পুরো ভিডিওটা দেখাইতে চাইলে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখি দেখাইতে পারি কিনা, আর নতুন ভিডিও নিয়ে আসবো।
দেখো এটা দেখবা, দেখ না ম্যাডামে কি কয়, না এটা না কাপড় না।
আমার এটা নতুন ব্লগ ভিডিও, আগে কখনো ব্লগ ভিডিও বানাই নাই। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।